তো আজকে তোমার জন্মদিন মেহেরপুরে আমার শ্বশুর বাড়িতে।
ওই সন্ধ্যার দিকে একটু সন্ধ্যার দিকে একটু ঘুমাইছে, থাকতে পারছে।
তো কেমন লাগছে তোমার আজকে জন্মদিনের এই শুভক্ষণে? এই যে বাবা মা আছে, তারপরে মামা মামি আছে, তারপরে ভাই বোন আছে, অর্থাৎ আমার শালাশালি আছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
তো তোমার অনুভূতি কি? তুমি কি মানে যেহেতু আমি হঠাৎ করে আসলাম ঢাকা থেকে সারপ্রাইজ দিতে গিয়ে, মানে এটা
হ্যাঁ, আমি তো অবশ্যই একটু সারপ্রাইজড হয়েছি।
তাই
সকালবেলায়, ভোরবেলায় আসছিলাম।
তাই হ্যাঁ, ভোরবেলায় ঠান্ডায় কাঁপতে কাঁপতে। তো
বসে পড়ো, বসে পড়ো।
কিন্তু এখানে আমার চলে আসছে শালিরা, শালিরা ঘুমিয়ে গেছে অপেক্ষা করতে করতে দেখা যাচ্ছে।
শালিরা ঘুমিয়ে গিয়েছে প্রায়, এক ঘুম দিয়ে উঠেছে।
হ্যাঁ,
আবার আরেক ঘুম দেওয়ার চেষ্টা করছি তো। আর আরেকজন
আর এখানে আমাদের কারেন্ট মামিও আছে,
হ্যাঁ,
আর তারিক মামা আছে।
আসো আসো, মাথার চুলটা হচ্ছে করতে পারলাম না।
এই আমি চুল গেছি, তুমি চুল আনবে।
পড়শি খুব সুন্দর করে সেজেছে। আর যার কথা না বলেই নয়, বার্থডে গার্ল, তাকে খুবই
ও আচ্ছা,
আচ্ছা দাঁড়াও,
সুন্দর লাগছে ড্রেসে।
এটা 13 তো পুরো
আর তার এই যে সুন্দর এই আংটিটি কে গিফট করেছে এটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা তারপরে ডেকে নিয়ে আসছি।
হ্যালো।
আমার ছোট।
আর আমার তরফ থেকে ওই গিফটগুলো দেওয়া হবে, আগে কেকটা কাটা হোক, ঠিক আছে, তারপরে।
আচ্ছা ঠিক আছে, আমরা গিফটগুলো দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই। এখানে আমার শ্বশুর বাবাও আছেন।
এই
তো তোমার একটা এই জন্মদিন উপলক্ষে তোমার একটা উইশ বলে দাও কি?
আমার
হ্যাঁ, সবাই তো একটা উইশ থাকে।
প্রতি জন্মদিনের জন্য সবাইকে এভাবেই পাই, এটাই।
হ্যাঁ, এটাই সব থেকে বড়, কিন্তু এই চাওয়াটা কিন্তু এটাই আমি মনে করি যে সবাইকে পাশে পাওয়া, ফ্যামিলি মানুষজনকে, কারণ তাদেরকে নিয়েই কিন্তু আসলে লাইফ লিড করা, বেঁচে থাকা। তো আমাদের টাইম খুব চলেও আসছে কাছাকাছি, আর অল্প কিছু মিনিট।
তুমি কেক দেখাও, কেক দেখাও না।
কেকটা দেখাচ্ছি এখন। কেকটা দেখাতে আমি একটু লজ্জা পাচ্ছি যেহেতু কেকে হ্যাপি বার্থডে বউ লেখা। তো যাই হোক,
না ধরো ধরো, হাত ধরো, সবাই হাত ধরো।
দাও হাত দাও।
তাসিন
হ্যাপি বার্থডে ডিয়ার বউ।
ওকে নিজের মুখ
ঘুম থেকে উঠে বিশেষ করে যে এটাও মেরে খাক খাক, এটাই তো মজা।
আরে
খাক।
রাবণ
বলে নাই দক্ষিণ আল্লাহ
একটু দিতে হয়, একটু একটু।
এই দেখছো দেখছো দেখছো,
Thank you. এই কি এত বড়?
তুই ভার্সিটি যাও এখন, তুমি Bag কয়েকদিন ধরে চাচ্ছিলা এর আগে।
Thank you. ও আছে কি বলে?
ওরে Cash on delivery,
ধরো ধরো একটু ধরো ধরো, দাঁড়াও।
দাও, দাও, দাও। হ্যাঁ,
cash on delivery.
হ্যাঁ,
মামা তো ওই পাশ থেকে ধরো যে মামা
এই
আমার ফোন কোথায়?
দুইটা ফাইন করে ধরবে এইভাবে।
না, তুমি নাও, আগে ধরো, সমস্যা নাই, একটু।
নকশা তো বড় লোক হয়ে গেল।
কাট করে কাট করে কাট করে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আমার একটু আংটিটা ঠিক না।
দেখি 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 দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, নাবিলা নকশি নাবিলা তোমার দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, দাও।
এই ওদিকে না, কি তাসি সরাও সরাও।
আমি একটু দিত আংটি।
বাস,
এবার আপনি দেখে
ওরে ব্যাগ সুন্দর, বি হ্যাপি।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
ব্যাগটা তো হ্যাঁ
কিনছে টাকা।
হয়নি।
বিয়ে করেছে।
সুন্দর, হ্যাঁ।
পারতো। এখন না, এখন না, দাঁড়াও, থাম।
আগেও একটা মেরে দিছে,
ও
কাটিংই তো হয়নি, কাটিং হয়নি, খাওয়ানো হয়নি।
টেস্টি ট্রিট মেরে দিছে। ও টেস্টি ট্রিট মেরে দিছে।
ঘুম ঘুম থেকে উঠে
ওর চোখে নিজের মুখে দিয়ে ও টেস্টি ট্রিটের লোগো মেরে দিছে।
মেরে দিছে। এটাই করি আমরা, বিশেষ করে এই যে এটাও মেরে দাও, এই চকলেট গুলো, এটা খাও, খাক খাক, এটাই তো মজা, খা খা।
এই তোয়া খা খা। আরে
হুম
এতক্ষণ
এ পাগলা, তুই একটু মঞ্চে আয়,
হুম
ঘোড়ার ডিমটা আমারটা নিছে।
হুম হুম, ভালো করো। হুম।
ওকে,
Thank you.
Finish.
মঞ্চে যা, সামনে যা।
করছি তো।
না
ও আগে চকলেট খাওয়াবে তো না। তাসিন কই?
তাসিন, তাসিন, এ তাসিন কই গেল? এই
গাবো না রে।
সুন্দর করে এই দাও।
তাসিন আমার সাথে শুবে নাকি?
বিয়ে করেছে।
যা, টাকা দাও গা।
দেখো সুন্দর হচ্ছে।
আর এক ছবি।
সুন্দর, হ্যাঁ।
বাহ, দুই মেয়ে বিয়ে করছে। সঠিক ব্যাপার তো,
তাসিন জোকার হচ্ছে। সঠিক
ব্যাপার তো।
সঠিক ব্যাপার না। এবার এভাবে চলো, আসো এদিকে আসো, আসো।
ও
এটা সুয়ানি।
এটা এটা।